হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন সকাল 6:30 বাজে। আর সকাল হলেই তো আমার রান্না স্টার্ট হয়ে যায়। আজকে একটা লাউ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা গরমকালে খেতে খুবই টেস্টি হয়। প্রথমে সর্ষে তেলে একটু পেঁয়াজ আর একটু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। পেঁয়াজটা বেশ লাল লাল ভাজা হয়ে গেছিলো। পেঁয়াজের মধ্যে গোটা গোটা কয়েক কোয়া রসুনও দিয়েছিলাম। তারপর একটু বেশি করে টমেটো, দুটোর মতন টমেটো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঘরোয়া যা যা মশলা থাকে সমস্ত দিয়ে দিয়েছিলাম। দিয়ে বেশ মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই দিলাম, ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। লাউটাকে বেশ বড় বড় করে কেটেছি আর সাথে একটা ছোট্ট আলু দিয়েছি। আলুটা তো আমরা কম খাই, তাই একটাই দিয়েছি। বেশ ভালো করে এবার কষিয়ে নেব সমস্ত আর ঢাকা দিয়ে দেব। দেখুন লাউটা বেশ আধা সেদ্ধ হয়ে গেছে আর কষানোটাও বেশ ভালো করে হয়ে গেছে। আমি এবার একটু গরম জল দিয়ে দেব। এটা লাউর টক, কিন্তু টকটা প্রথমেই দিলে না লাউটা সেদ্ধ হবে না, তাই টকটা আমি লাস্টের দিকেই দেবো। যেমন এখন গরম জল দিয়ে যখন ফোটানো হয়ে যাবে, লাউটা সেদ্ধ হয়ে যাবে, তখন টকটা দিতে হবে। গরমকালে এই টকটা এত অসাধারণ লাগে, এর সঙ্গে মানে ডালও করার দরকার হয় না, এরকম ঝোল ঝোল তরকারি থাকলে আর কিছুই লাগে না। আর আমাদের ঘরে না লাউটা বেশি পছন্দ করে না, আমিও অত ভালোবাসি না আর আমার হাজবেন্ডও খায় না। তাই লাউ আনলে কী করব, হয় ডাল দিয়ে খাই বা এরকম টক বানিয়ে খাই, বা এরকম ঝোল ঝোল তরকারি, টক ছাড়াও ঝোল ঝোল তরকারি করলেও খুব সুন্দর লাগে। সাথে একটা গুড়ের টুকরোও দিয়ে দিলাম, মিষ্টিটাকে মানে টক মিষ্টিটা যেন ব্যালেন্স হয়। এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দিলাম। গরমকালে এমনিতেই দুপুরবেলার খাবারে কিছু টক টক হলে বেশ ভালো লাগে, বেশ জমে যায়, আমার তো খুবই ভালো লাগে। তাই দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা টক হয়, দারুণ জমে যায় খাবার। সাথে একটা অমলেট বা কিছু ফ্রাই হলেও চলে যায়। চলুন, আমার লাউর টক হয়ে গেছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার video দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন। তরকারি তো নামিয়ে দিয়েছি, এবার পাশে একটু আলুর তরকারি বসিয়েছি, আজকে লুচি বানাবো। আর সাথে একটু ডিমের ভুজিয়া করছি, মিষ্টির বাবা ক্যারেজ নিয়ে যাবে, ওই জন্য ওর জন্য একটু বক্সে দেওয়ার মতন একটু ভুজিয়া বানিয়ে দিচ্ছি। মিষ্টিও ঘুম থেকে উঠে গেছে, মিষ্টিকে ব্রাশ করিয়ে বসিয়ে রেখেছি, এখনও খাওয়ানো হয়নি, ওকে খাওয়াবো আজকে, ওর স্কুল আছে।
ওকে লুচি খাওয়াবো না, ওকে ভাতই খাওয়াবো। দু চারটে লুচি ভাবছি ছোটো ছোটো কেটে ওকে বানিয়ে দেবো ওর বক্সে দেওয়ার জন্য। মিষ্টি খুব লুচি নিয়ে যেতে পছন্দ করে স্কুলে। দু তিনটে যদি ওকে ভেজে বক্সে একটু মধু দিয়ে একটা আলাদা ছোট বক্স দিই, ওর মধ্যে একটু মধু দিয়ে দিই। আমাদের ছোটোবেলাটাও এরকম ছিল বলুন, সকালবেলায় যদি মা টিফিনে লুচি করে দিত কি আনন্দ হতো। আর সেই লুচির সঙ্গে থাকতো একটা মিষ্টি সুজি, যেটা দুধ দিয়ে বানাতো, খুব ভালো থাকতো সেই সুজিটা খেতে। স্কুলে গেলেই সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া, টিফিন করা, কত আনন্দের দিনগুলো কেটে গেছে বলুন আমাদের লাইফ থেকে। সেই দিনগুলোতে একটা আলাদাই উৎফুল্ল ছিল, যেটা এখন আমরা সংসার জীবনে এসেও পাই না। এখন দায়িত্ব সব কিছু নিয়েই চলতে হয় আমাদের। আপনাদের সঙ্গে আমার মনের কিছু কথা শেয়ার করলাম। বলতে বলতে আমার টিফিনও রেডি, সবাই মিলে এবার খেয়ে নেব। আমার স্নান পুজো সমস্ত কাজ হয়ে গেছে, এখন মিষ্টিকে আনতে যাব। এখন একটু বসেছিলাম, মোবাইলে কাজ করছিলাম, তারপর ড্রেসটা পরে মিষ্টিকে আনতে যাব। টাইমও হয়ে গেছে। আমার মিষ্টি বুড়িকে নিয়েও চলে এলাম, এখন খাওয়া দাওয়া করাবো।
ড্রেস খোলো, নেল পালিশ নিয়ে বসে গেছো।
আর আসার পরেই দেখুন না কি শুরু করেছে, দুষ্টুটা জামাও খোলেনি, নেল পলিশের বক্সে কতগুলো নেল পলিশ কিনেছে ওর বাপির সঙ্গে গিয়ে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও, তারপর নেল পালিশ নিয়ে আমি পরিয়ে দেবো, যাও।
আর সারাদিন ওই পরতেই থাকে, এক একটা আঙুলে এক একটা কালার পরতে থাকে।
খেলছো? ওকে। 6, 7, 8, 9, 10, 11, 12, 13,
আজকাল তো নিজে নিজেই পরে নিচ্ছে। তাই আমি বলছি তাড়াতাড়ি ড্রেস খোলো, খাওয়া দাওয়া করাবো। চলুন, ওর কাণ্ড এরকম চলতেই থাকবে।
15.
আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
15 আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি কোন কালার পরবে?
নমস্কার।
এই কালারটা? ওকে, তাহলে।